কত সুন্দর।
আজকে আমরা সবাই, মানে কিছু মানুষ বাদে সবাই যাইতে পারতেছে না, মানে কাজের কারণে। আমাদের ছুটি আছে, ওদের ছুটি পড়ে নাই ভাইদের। তো আজকে আমরা খালতো বোন আছে আমার জাপানে একজন, আমার আপন খালতো বোন, ওর বাসায় যাচ্ছি। ওমে, ওমে আপনারা যারা জাপান থাকেন তারা সবাই ওমে স্টেশন, ওমে জায়গাটা হয়তো চিনবেন বললে। তাই তো ওমে আজকে আমরাই প্রথম যাচ্ছি।
আছে না? হ্যাঁ,
次は小田小田お出口は左側です。
পোলাও রানতো।
お降りの際はド ア横。
মেহমান অনেক কিছু রানতে হয়। ওইটাই খালি মাটিতে দিয়ে দেয়, ওইটাই কবর দিয়ে দেয়, ওটাই কবর দিয়ে দেয়। ওই যে ওই আর ওই বাক্সটা মাটির মধ্যে ইয়ে করে ওইটা।
হুম হুম।
お待たせいたしました。終点の青梅に到着です。
আমরা এখন ওমে স্টেশনে নামলাম। এখন খুঁজা পাইলে হইছে সবাই রে সবাই। আমার সাথে দুইজন। ওমে আজকে এত মানুষ আসছে। উরুসাই। ওখানে উরুসাই। ও আমার সাথে সাথে। এখানে কি আছে মাতসুরি না? এই মাতসুরির কারণে আজকে মানে এতটা সিকিউরিটি। ওই যে আমার বোন চলে আসছে আমাদেরকে নিতে। ওই কত কাটলো? আরে বাবা রে বাবা, আজকে দুনিয়ার মানুষ রে ভাই।
ওই কি অবস্থা? ভাইয়া আসলো না।
এই যে এই মালাই গো।
সামনে আগায় বাস পাইলে বাসে উঠে দেবে।
এখানে হচ্ছে জাপানি হাওয়াই মিঠাই, যেটা আমরা বাংলাদেশে হাওয়াই মিঠাই বলি। এখানে হচ্ছে প্যানকেক, মেবি প্যানকেকই তো এটা বলে। এটার সিস্টেমটা আবার অন্যরকম। এখানে হচ্ছে মেবি এটা জানি না, মনে হয় এটা শুয়োরের মাংস আমার জানা মতে। এটা সালাদ, এটা শুয়োরের মাংস বোঝাই যায়। এই দেশে অবশ্য ভূতা বলে। এটা কি করতেছে, এটা কি খাবার কে জানে, জানি না।
এখানে আসলে অ্যাকচুয়ালি আমরা আসছি তো খালাতো বোনের বাসায় দাওয়াতে। এইখানে যে আজকে মাতসুরি এটা জানি না। এটা হচ্ছে কি বলতে পারি না, এটার নাম জানি না, এটা বলতে পারবো না। ওইখানে কি বানাইতেছে, কুরমুরা মানে চিকেন ফ্রাই, মেবি চিকেন না কি জানি না। এখানকার খাবারগুলো সুন্দর। এই যে বানাচ্ছে দেখেন কি সুন্দর করে, কি সুন্দর করে ডিম পোস্টটা দিয়ে রাখছে, দেখছেন? এটা হচ্ছে আমার খালাতো বোনের বাসায় যাওয়ার পথে, ওরা যে বাসায় যাইতে যে রাস্তাটা, ওইটা পুরা রাস্তাটাই ব্লক, যার জন্য হেঁটে যেতে হতেছে। ওর হাজবেন্ড গাড়ি আনতে পারে নাই, কথা ছিল স্টেশনে এসে আমাদের গাড়িতে নিয়ে যাবে। কি সুন্দর না জিনিসটা, ও মাই গড। রাস্তার পাশে এরকম খাবারের দোকান। এটা হচ্ছে শসা কিউরি, আর মেবি এটা হচ্ছে, এটা কি জিনিস জানি না। আল্লাহ, ভিডিও করতে করতে না আমি হারাই গেলাম। না না, পাইছি পাইছি পাইছি। দেখেন গাড়ি যেন না যেতে পারে এর জন্য পুলিশের গাড়ি দিয়ে রাস্তা বেরিয়ে দিয়ে রাখছে, যে গাড়ি চলাচল বন্ধ, বাস চলাচল বন্ধ, বাস এই পর্যন্ত আসতে পারবে না। ওই যে মেবি ওটা বাস মনে হয়, বাস কাউন্টার। এই যেটা খুবই সুন্দর সিনারি দেখেন, এখানে পাহাড় ওখানে পাহাড়। মাই গড, মনে হইতেছে যে আমি সিলেট আসছি, রাঙামাটি। যে দেখেন রাঙামাটির মতো কিন্তু ঢালু রাস্তা, দেখছেন কি পাহাড়। এই জায়গা থেকে আরো সুন্দর।
তারপরে আরেকটা জিনিস দেখেন কি সুন্দর না, সিনারি কাকে বলে। অবশেষে হাঁটিতে হাঁটিতে আমার বোনের বাসা 20 মিনিট হাঁটার পরে পাইলাম। এই সেই বাসা, এই তার দানচি বলে, যেটা সরকারি বাসা। বাইরে বাই হাঁটলামও। আমার বোনের বাসাটা আমি একটু আপনাদের ট্যুর করে দেখাই, ঘুরে দেখাই। মামা এই যে কত মানুষ আসছে, এই জুতা মুতা অনেক মানুষ চলে আসছে আজকে আমরা। এই হচ্ছে ঢোকার গেটটা, এই হচ্ছে ওর কিচেন,
আমি ভিডিও করছি।
এটা হচ্ছে টয়লেট বেসিন, এটা হচ্ছে একটা রুম, বেডরুম। বাসা নতুন নিয়ে আছে তো এখন পর্যন্ত আর কি এখানে কাপড় চোপড় স্টোর রুম রাখার এখন পর্যন্ত।
আসেনি,
এইটা আরেকটা রুম,
না থাকলে লয়ে যা, আমার কাছে আছে।
আরে না,
একটা রুম, এটা আরেকটা রুম।
Cheese, bro. How are you guys?
এই রুম থেকে যে সিন দেখা যায় সেটাই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বারান্দা, বারান্দা এই গাছটা তো লাগায় কাপড় চোপড় দিছে।
ওইখানে পার্ক আছে
এই যে দেখেন কি সুন্দর,
গাইস, ওইখানে দেখেন অনেক পাহাড় আছে, ওখানে অনেক বাসা আছে পাহাড়ের সামনে।
এখানে গাড়ি রাখার জায়গারই। দেখেন এখানে এসে বাচ্চারা অলরেডি দোলনাতে দোলা শুরু করে দিছে।
যত মানে সাদা গেঞ্জি মানে নষ্ট হইবই।
এই ওই ইসার নাহলে সিন্দুর জানের যদি ইয়ে থাকে তাতে পরে চেঞ্জ করে শুয়ে আছে, ওটা শুয়ে আছে। ওরে আল্লাহ দেখছিল আগে যে আমরা আগে একসাথে কাজ করতাম।
ওই যে আমার খাইছে এক মুঠি আছে না।
এই যে আমার বোন ইলিশ মাছ কাটতেছে। কেউ কি চিন্তা করতে পারেন যে জাপানে বসে ছুরি দিয়া বটির মতো ইলিশ মাছ কাটতেছে? আর দেখেন পাথর দিয়া পাটা, এই যে ভর্তা করা হইতেছে।
মাসলে বয়ে থাকুম এতক্ষণ প্যান প্যান করুম।
কইলাম এটা,
জানি খাইবো না জীবন, এত খাওয়াই নিলে তো স্বাস্থ্য জানি খাইবো না জীবন, এত খাওয়াই নিলে তো স্বাস্থ্য।
কইলাম এটা। ভাড়া তো নিচে 900।
ইনাগাঁও থেকে ইয়াতে নিছিল ইয়া।
কি কি রান্না হচ্ছে?
না না না, বসার জন্য না,
এটা হচ্ছে আলু দিয়ে গরুর মাংস,
আর কি কি
এটা হচ্ছে
না না, কুসুমা বলে আমি কিছু কিনতে পারি না, আমি কইলাম
লাল মুরগি,
কাকুলি দেখে
আর দোকানপাট আমি তো দেখলামও না, আশেপাশে দোকানেরও কাছে আশেপাশে কোনো দোকান নাই।
লাল মুরগিও আলু দিয়ে না। এটা হচ্ছে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে জাপানি একটা মাছ। এটা হচ্ছে চাপা শুটকি। এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি।
পানি হওয়া লাগবো। আপনি ওচা খান? এই জন্যই তো আপনার স্বাস্থ্য শুকাইবেন না, কি হইব? আমরা তো খাই না ওচাটা।
ওরা ও চা কিনে ভরে ফেলায়
পাতিল পুতিল নিয়ে বসছি আমরা,
তাই ভাই, আমি এর জন্য ওচা খাওয়াটা আছে না, পেট কাটে।
প্রতিদিন একটা করে।
আমি খাই না দেখে মাছের ভর্তাটা এটা একটু কম।
না, এটা তো ইয়া ভর্তা।
এটা মাছের ও এটা ইয়া
এই ওইটাও চিংড়ি মাছ, ওইটা
রাজের নাও।
এই যে এটা চিংড়ি মাছ।
ধর, আটি ধর। এটা ইলিশ মাছের। আমি ওই দিন বানাইছিলাম, আমি একটু মরিচ কম দিয়ে বানাই।
লোকটা খাইবো না।
তবে মির্জাপুর যেদিন ভর্তা বানাইছিলাম, মির্জাপুর ভর্তা আবার এত জাল হয় নাই, ওটাই মজা লাগছে।
সকালে কি খাইছে?
জাল একটু কম খাই আমি আবার।
সকালেও কিছু খাইনি?
রাখে দিকে
সকালে না দুপুর না রাত্রে খাইবে।
মোবাইল বন্ধ কর। জাপানের বাড়িতে তো
না, ও কুসুমা এসে ভিডিও ইসে বলবে তাই।
ও ওইটা ও সেইটার এক ব্লক করতে হবে।
কারণ এখন চা খাবো, চা দিবে, কারণ আমাদের দুপুরে খাবার টাবার হয়ে গেছে। এখন একটু বিকালের চা, মানে বিকালেও ঠিক না, খাওয়ার পরে একটু চা একটু খাবো।
না, পাটা পাইছি,
চা ঠান্ডা হয়ে যাবে না তো?
পাটা পাইছি,
ফুয়ায়া ফুয়ায়া চা খাবো।
পাটা পাইছি।
না না, বলি না।
আর খালি পুতা লাগবে, পুতার লেগে যাইতে চাই।
হ্যাঁ দা,
আমি তো পাইলাম না পাড়া। ওই যে বারান্দায় সেটা লই যাবো।
কাপটা সুন্দর।
এটা কি মুখের কথা? তুই ওজন এটা নিবি?
হ্যাঁ, এখানে ব্যাগের গুলো লই যাবো।
আমার একটু ওভেনে আর একটু গরম করে দেন, আমি একটু গরম খাই।
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়েছে, ভালো হয়েছে, কারণ আমি তো গরম চা আমি হুয়া খাইতে পারি না।
কুলসুম আপা তো ফুয়ায়া চা এখন না খেলে ভালো লাগে না।
এই জানলাটা আবার খুলছেন কেন? আটকাই দেন।
চেয়ারে বসেন কুলসুম।
এখন একটু বিকেলবেলা ঘুরতে বেরোইছি, মানে ও ওখানে থাকে আমার বোন, ওর বাসাতে দিকে দেখেন হিসাবে, মানে আপনার পাহাড়ের নিচে কিন্তু ও থাকে, পাহাড় কি বলি নিচে বলে উপরে থাকে। এই যে আমরা এখন পাহাড়ের নিচে নামতেছি। ও বাবারে, চিন্তা করেন, মানে সবাই আমি চিন্তা করতে বলতেছি শুধু, অ্যাকচুয়ালি ভাবার বিষয় যে এই পাহাড়ের উপরে মানুষ বসবাস করতেছে, ভয়ও লাগতেছে। কি জঙ্গল, আমি এদিক দিয়ে কি অবস্থা, আমার তো প্রশ্নই ওঠে না আমি এদিক দিয়ে নামতে পারবো। ও আল্লাহ, জুতা পরে আসিনি, আসছি স্যান্ডেল পরে। এই স্যান্ডেল আমি কেমনে নামু? ও মানুষ এখানে পিকনিকও করতেছে। ও সুন্দর জায়গা। যাক নামছি। ও মাই গড, কি সুন্দর একটা, মানে এটাকে কি বলে, জলপ্রপাত বলে নাকি স্রোত, নদীর স্রোত।
কোন সময় আমাদের রেখে চলে গেল কেন?
হ্যাঁ দেখছেন, এটা কালকে হাইস কইয়া কাকুলি আপায় পাড়া পুতা লইয়া গেল গা, আমারে দিল না। দেখছো, আমার একটা পাড়া পুতো দরকার,
এখন চলে যাচ্ছি।
আমার এটা নিচে আমার তো দরকার পাড়া পুতো।